যে কোনো হোটেল রুমে ঢুকেই সাবধান হন। পর্দা, কাপড়, ঝোলানো হ্যাঙ্গার ঝেড়ে দেখুন, বেরিয়ে আসতে পারে ভয়ঙ্কর camera. এই জন্য কোথাও গোপন ক্যামেরা আছে কি না সে বিষয়ে সতর্ক হওয়া অবশ্যই প্রয়োজন। কোথাও গোপন ক্যামেরা আছে কি না তা জানতে বেশ কিছু বিষয় খেয়াল রাখা উচিত। শপিং করতে যাওয়া থেকে ঘুরতে যাওয়ার ফলে ট্রায়াল রুমে কিংবা হোটেলে আপনার গোপন ছবি যে কোনো মুহূর্তে অন্যজনের হাতে চলে যেতে পারে। এজন্য কোথাও গোপন ক্যামেরা আছে কি না সে বিষয়ে সতর্ক হওয়া অবশ্যই প্রয়োজন। কোথাও গোপন ক্যামেরা আছে কি না তা জানতে বেশ কিছু বিষয় খেয়াল রাখা উচিত। প্রথমে হোটেল কিংবা অপরিচিত কোনো দীর্ঘ সময়ে অবস্থান করতে হলে প্রথমে চারিদিকে ঘুরে দেখুন। বিশেষ করে সিলিং ফ্যান, আয়না, ঘড়ি, নাইট লাইট সহ সন্দেহজনক কিছু চোখে পড়লেই যাচাই করতে হবে। camera বসানো আছে কি না নিশ্চিত হন। গোপন ক্যামেরা আছে কি না তা বুঝতে প্রথমেই ঘরের সব আলো নিভিয়ে দিন। এবার অন্ধকারের মধ্যেই চারিদিকে তাকান। কিছু কিছু গোপন ক্যামেরায় ছোট এলইডি লাইট থাকে, এগুলো মিটমিট করে জ্বলতেও পারে। বাথরুমের হুক বা জামা কাপড় রাখার হ্যাঙ্গার ভালো করে দেখুন, হ্যাঙ্গারে camera লুকানো থাকতে পারে। ঘরের পর্দাগুলোও ভালো করে দেখে নিতে হবে, এতেও camera লুকোনো থাকতে পারে। এখন hidden camera খুঁজে বের করার অ্যাপও আছে। অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে hidden camera ডিটেক্টর অ্যাপ নামিয়ে নিন। এরপর সেই অ্যাপসের নিয়ম জেনে সহজেই লুকানো camera খুঁজে বের করতে পারবেন আপনারা।